বর্তমানে আমাদের পূর্ব মেদিনীপুর জেলার যেটা বার্নিং ইস্যু, চাইল্ড ম্যারেজ এবং সাইবার ক্রাইম, সোশ্যাল মিডিয়াতে বিভিন্নভাবে মানুষ প্ররোচিত হচ্ছে, সেই বিষয়ে আমরা তমলুক থানার আইসি সাহেবের সাথে কথা বলেছিলাম এবং আমাদের এলাকার বেশ কিছু কম বয়সী মেয়ে মানে পালিয়ে গিয়ে বিয়ে করছে, স্কুল পালিয়ে টিউশন পড়তে গিয়ে। তো এটা একটা সামাজিক ব্যাধির আকারে পরিণত হয়েছে। সেই বিষয়ে আমরা বিভিন্নভাবে সচেতনতা করছি, তা সত্ত্বেও বিষয়টাকে রোখা যাচ্ছে না। এই নিয়ে তমলুক থানার আইসি সাহেবের সাথে কথা হয়েছিল। আইসি সাহেব বললেন, ঠিক আছে, আপনি তাহলে একটা স্কুলের প্রোগ্রাম আয়োজন করুন। এই হিসেবে গতকালকে আমরা শিমুলিয়া চন্ডীমাতা কেদারনাথ বিদ্যাপীঠ এই বিদ্যালয়ের অষ্টম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছেলেমেয়েদেরকে নিয়ে একটা সচেতনতা শিবির আয়োজন করেছিলাম। সেখানে তমলুক থানার আইসি সাহেব ছিলেন, আমাদের সুভাষচন্দ্র ঘোষ মহাশয়, প্লাস ওনাদের সাইবার ক্রাইমের যিনি আছেন বরুণ মণ্ডল, প্লাস আরেকজন মহিলা কনস্টেবল এসআই, তিনিও এসেছিলেন এই বিষয়ে, ওই কুরেল ম্যাডাম, এবং আমাদের যে তমলুক উন্নয়ন সোসাইটির যেখানে হোম আছে যেখানে, ওখান থেকে দুজন ম্যাডাম এসেছিলেন এবং নিমতড়ি তমলুক উন্নয়ন সমিতি থেকে।
মানে নিমতড়ি উন্নয়ন সমিতি।
তো ওনারা এসে সমস্ত ছাত্রছাত্রীদের একটা হল রুমে নিয়ে আমরা ওখানে প্রজেক্টার দেখিয়ে বিভিন্ন সাইবার ক্রাইম কীভাবে হয়, কীভাবে ফেসবুক হ্যাক হয়, হোয়াটসঅ্যাপে কীভাবে ভিডিও কল করলে কীভাবে প্রতারণার শিকার হচ্ছে ছেলেমেয়েরা, এই বিষয়ে ছাত্রছাত্রীদেরকে বিশদে ডিসকাশন করেন। সেখানে স্কুলের শিক্ষক মহাশয়রাও ছিলেন, ম্যাডামরাও ছিলেন। এ বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। বিশেষ করে আমাদের আইসি সাহেবও বললেন যে সম্প্রতি উনার নিজের ফেসবুকও হ্যাক হয়ে সেটা পেপারেও বেরিয়েছে, গতকালকে দেখলাম। তো ছাত্রছাত্রীরা ভীষণভাবে বিষয়টাকে অ্যাকসেপ্ট করেছেন এবং অনেক অভিভাবকরাও ছিলেন গতকালকের সভাতে। প্রচুর ছাত্র, এমনিতেই স্কুলের প্রায় তেরোশো ছাত্র, তেরোশো ছাত্রছাত্রী। তো সেক্ষেত্রে ক্লাস এইট থেকে টুয়েলভ পর্যন্ত ছাত্রছাত্রীরা উপস্থিত হয়েছিলেন এবং আমাদের গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকেই প্রোগ্রামটা আয়োজন করেছিলাম আমরা। তো বিষয়টা অত্যন্ত ভালো হয়েছে, ভীষণভাবে বিস্তারিতভাবে ওনারা বলেছেন কিভাবে সাইবার ক্রাইমের প্রতারণা হচ্ছে, কিভাবে ব্যাংকিং এ হয়ে যাচ্ছে, মানে ফ্রড হচ্ছে, এই বিষয়গুলো।
বলছি আপনি তো প্রধান হিসেবে এই এই প্রথমবার আপনার গ্রাম পঞ্চায়েত এলাকায় হলো না এর আগে হয়েছে এরকম কর্মসূচি?
না, এই গ্রাম পঞ্চায়েত এলাকায় পুলিশ প্রশাসনের সহযোগিতা এই প্রথম। তো আমরা গ্রাম পঞ্চায়েত লেভেলে প্রোগ্রাম করেছি, মেম্বারদেরকে নিয়ে করেছি, এসএইচজি গ্রুপকে নিয়ে করেছি, ভিবিডিসিদেরকে নিয়েছি এবং আমি গ্রাম পঞ্চায়েতের প্রধান হিসাবে দায়িত্ব নেওয়ার পরে গত দু বছরে বিভিন্ন স্কুলে এই বিষয়ে সচেতনতা শিবির করেছি।
এটা কি
তো তারপরেও বিষয়টাকে আমরা রুখতে পারছি না এবং অনেকটা এ হয়েছে। আমি টোটাল গ্রাম পঞ্চায়েতে আমাদের আশাকর্মী, আইসিডিএস কর্মীদের ফোর স্যাটারডে মিটিংয়ে এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয় এবং একটা মানে কি বলে মানে আভ্যন্তরীণ একটা সোর্স তৈরি করা হয়েছে, যেখান থেকে আমরা এই খবরাখবরগুলো ছেলেমেয়েদেরকে নজরদারি করে খবরাখবরগুলো আমরা পেতে পারি এবং সেগুলোকে আমরা ট্র্যাকিং করে প্রায় তেইশটি চাইল্ড ম্যারেজ ইতিমধ্যে আমরা রুখতে পেরেছি আমার অঞ্চলের মধ্যে।
মানে আপনার অঞ্চল এলাকায়। অ্যাকচুয়ালি এই কর্মসূচিটার নাম কি, শিবিরটার নাম কী ছিল এক কথায়?
এটা ছিল স্বয়ংসিদ্ধা অ্যাওয়ারনেস ক্যাম্প এবং সেখানে কন্যাশ্রী ক্লাবের মেয়েরা উপস্থিত ছিল। তো এই বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা হয়েছে। আমি আমার তরফ থেকে বক্তব্য রেখেছি যে চাইল্ড ম্যারেজের এফেক্ট কী এবং আমরা জেলাতে সমস্ত দিক থেকে এগিয়ে পূর্ব মেদিনীপুর জেলা, এবং এই পূর্ব মেদিনীপুর জেলা স্বাধীনতার পীঠস্থান, এখানেই তাম্রলিপ্ত জাতীয় সরকার প্রতিষ্ঠিত হয়েছিল, এখানে ক্ষুদিরাম বসু, মাতঙ্গিনী হাজরার মতো মহীয়সীদের জন্ম। তো সেই জেলা শিক্ষার হারে এগিয়ে, অথচ এই চাইল্ড ম্যারেজে সবার উপরে থাকবে, এটা আমাদের কাছে লজ্জার। তো এই লজ্জা থেকে আমাদের মুক্তি পেতে হবে। ইতিমধ্যে আমাদের ডিএম সাহেবও আমাদের জেলার সমস্ত স্কুলকে নিয়ে ভিসি করেছেন, এই বিষয়ে আলোচনা করেছেন। তার সাথে সাথে আমরা প্লাস্টিক বর্জন এবং পানীয় জলের বিষয়টাও ছাত্রছাত্রীদেরকে বিভিন্ন প্রোগ্রাম কর্মসূচিতে বলি, কালকেও সেটা নিয়েও আলোচনা হয়েছে। তো আশা করছি আমরা ছাত্রছাত্রীদের মধ্যে একটা সচেতনতার বার্তা পৌঁছে দিতে পেরেছি, কারণ ছাত্রছাত্রীরা ভীষণভাবে এ করেছেন, মানে প্রশ্নোত্তর পর্বে তারা সহযোগিতা করেছেন।
ওই দিন সব মিলিয়ে কতজন ছাত্রছাত্রী উপস্থিত ছিল?
হ্যাঁ, প্রায় তিন চারশো ছাত্রছাত্রী ছিল, পুরো হল ভর্তি। আমরা সেটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছি আমাদের গ্রাম পঞ্চায়েতের ফেসবুকে।
ঠিক আছে, ঠিক আছে, আপনার নাম আর পরিচয়।
আমার নাম রজত মাইতি, আমি প্রধান পদমপুর দুই গ্রাম পঞ্চায়েত।